ভারত bangladesh এর জনগণের স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ বললেন রণধীর জয়সওয়াল। রায়কে ঘিরে আতঙ্ক দেখতে পাচ্ছি না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো, হাসিনার মৃত্যুদণ্ডের রায় প্রত্যাশিতই ছিল বললেন ভারতীয় বিশেষজ্ঞ। রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বললেন সালাউদ্দিন আহমেদ। এদিকে পল্লবীতে দোকানে ঢুকে যুবদল নেতাকে গুলি করে হত্যা। আরও থাকছে, হাসিনার মৃত্যুদণ্ড ঐতিহাসিক রায়, সবাইকে সংযত থাকার আহ্বান অন্তর্বর্তীকালীন সরকারের। হাসিনাকে দেশে ফিরিয়ে না আনলে রায়ের কোনো মূল্য নেই বললেন মীর স্নিগ্ধ। এবং সর্বশেষ জানাবো, হাসিনার ফাঁসির রায়ে 32 নম্বরের সিজদায় লুটিয়ে পড়ল জনতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত bangladesh এর জনগণের স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ বললেন রণধীর জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে bangladesh এর জনগণের স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ ভারত, বিশেষ করে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতার ক্ষেত্রে। জুলাই হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি bangladesh এর অন্তর্বর্তী সরকারের আহ্বানের পর সোমবার সন্ধ্যায় এক তাৎক্ষণিক বিবৃতিতে এই কথা জানান তিনি। রণধীর বলেন, bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়টি ভারতের নজরে এসেছে। তিনি বলেন, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত bangladesh এর জনগণের সর্বোচ্চ স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ, বিশেষ করে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতার ক্ষেত্রে। রণধীর জয়সওয়াল আরও বলেন, আমরা সর্বদা এই লক্ষ্যে সকল সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে সম্পর্ক বজায় রাখব। রায়কে ঘিরে আতঙ্ক দেখতে পাচ্ছি না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ করার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইজনের মৃত্যুদণ্ডের ঘটনায় দেশে কোনো আতঙ্ক দেখছেন না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বলেন, এখানে আমি কোনো আতঙ্ক দেখতে পাচ্ছি না, সবাই তো এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আমি তো কোথাও কোনো আতঙ্ক দেখছি না। সড়কে মানুষ আতঙ্কে আছে এই প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, আপনি আমি দুজনেই ভেতরে ছিলাম, সড়ক তো আমরা দেখিনি, আর সড়কে কোনো আতঙ্ক নেই। আমি তো সড়ক দিয়েই এসেছি, ছোটখাটো দু একটা ঘটনা ঘটেছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি গতকাল বরিশাল থেকে এসেছি। মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর ও গোপালগঞ্জ একটু বেশি ডিফিকাল্ট জায়গা, তাদের বিষয় নিয়ে আমার গতকাল কথা হয়েছে। এসব এলাকায় বড় ধরনের কিছু নেই, আজকাল ইলেকট্রিক করাত দিয়ে গাছ কেটে ফেলে দেয়, পরে এই কাটা গাছ সরাতে একটু সময় লাগে। দেখামাত্র গুলির নির্দেশ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখা মাত্রই গুলি না, এখানে হলো কি, এটা সেলফ ডিফেন্সের জন্য আপনারা হাতিয়ারের পারমিশন নেন না, ওটা তো শিকারের জন্য নেননি, গিয়ে যদি শিকারও করেন কিন্তু নেন আপনাদের ডিফেন্সের জন্য। আত্মরক্ষার অধিকার প্রতিটি নাগরিকের আছে উল্লেখ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এ সময় বলেন, আপনাকে কেউ মারতে এলে কিংবা হত্যা করতে এলে আপনার আক্রমণকারীকে হত্যা করার অধিকার আছে। এটা সব দেশে সবকালে আছে, এটা আমাদের দেশে তাৎক্ষণিকভাবে হয়নি। হাসিনার মৃত্যুদণ্ডের রায় প্রত্যাশিতই ছিল বললেন ভারতীয় বিশেষজ্ঞ। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ডামি নির্বাচনের প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত বছরের জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তার এই সাজা ঘোষণা করা হয়েছে। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রায় ঘোষণা করেছে। রায় ঘোষণার পর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতের জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন, হাসিনার বিরুদ্ধে আদালতের রায় প্রত্যাশিত ছিল, তবে ভারত bangladesh এর এই পলাতক সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করবে না। তিনি আরও বলেন, ভারত কোনো অবস্থাতেই তাকে প্রত্যর্পণ করবে না। গত ১.৫ বছরে আমরা দেখেছি ভারত ও bangladesh এর সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং অনেক সময়ই তা ভঙ্গুর মনে হয়েছে। শ্রীরাধা দত্ত বলেন, হাসিনার মৃত্যুদণ্ডের রায় প্রত্যাশিতই ছিল। তিনি বলেন, দেশের ভেতরের পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছিল তার বেশ কঠিন বিচার হবে, এটা প্রত্যেকেই আশা করেছিলেন। ট্রাইব্যুনালের কার্যক্রম bangladesh এর আইনি প্রক্রিয়া অনুসারেই পরিচালিত হয়েছে বলে আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষকরা একমত হয়েছেন। নিরস্ত্র শিক্ষার্থীদের বিরুদ্ধে সংঘটিত অপরাধ নিয়ে কারও কোনো সন্দেহ নেই। প্রধানমন্ত্রী সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন এমন প্রমাণও রয়েছে। জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক এই বিশেষজ্ঞ বলেন, আওয়ামী লীগ একটি পাল্টা বয়ান তৈরির চেষ্টা করবে, কিন্তু সার্বিকভাবে বাংলাদেশিরা মনে করেন হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন। রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বললেন সালাউদ্দিন আহমেদ। ২৪শে জুলাই আগস্টের সংঘটিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের যে রায় দেওয়া হয়েছে, এর মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, এই রায় মাইল ফলক। অপরাধ বিবেচনায় সাজা যথেষ্ট না হলেও আগামীতে কোনো সরকার বা কোনো ব্যক্তি ফ্যাসিস্ট, স্বৈরাচার ও একনায়ক হয়ে উঠতে যেন না পারে, তার জন্য উদাহরণ হবে এই রায়।
তিনি বলেন, এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে ফ্যাসিবাদ যত শক্তিশালী হোক, যতই ক্ষমতা দখলে রাখুক, তাদের একদিন না একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তবে আরও মামলা রয়েছে, সেগুলোতেও ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বলে আশা করি। Bangladesh এ গুম, খুন ও অপশাসন এবং বৈষম্যের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল শেখ হাসিনা। এ বিচার অপরাধের তুলনায় যথেষ্ট নয়, তবে সামনের দিনের জন্য উদাহরণ, যাতে ভবিষ্যতে কেউ ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করতে না পারে, নিজে ফ্যাসিস্ট না হয় এবং কেউ যেন একনায়ক না হয় তার একটি উদাহরণ। ভবিষ্যতের জন্য এই বিচার একটি শিক্ষা, বলেন সালাউদ্দিন আহমেদ। পল্লবীতে দোকানে ঢুকে যুবদল নেতাকে গুলি করে হত্যা। রাজধানীর পল্লবী এলাকায় গোলাম কিবরিয়া নামে এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। পুলিশ বলছে, নিহত যুবক পল্লবী থানা যুবদলের নেতা। সোমবার সন্ধ্যায় মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকায় এই গুলির ঘটনা ঘটে। পরে লোকজন তাকে উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। রাত ৮টার দিকে পল্লবী থানার অফিসার ইনচার্জ মফিজুর রহমান গোলাম কিবরিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, তিনি পল্লবী থানা যুবদলের নেতা ছিলেন, তবে কে বা কারা গুলি করেছে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা যায়, আজ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে পল্লবী সেকশন ১২ এ অবস্থিত বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারিতে বসে থাকা অবস্থায় পল্লবী থানা যুবদল সদস্য সচিব গোলাম কিবরিয়াকে মোটরসাইকেল যোগে এসে তিনজন দুর্বৃত্ত ভেতরে ঢুকে তার মাথা, বুকে ও পিঠে পিস্তল ঠেকিয়ে ৭ রাউন্ড গুলি করে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে ৭ রাউন্ড গুলির খোসা উদ্ধার করা হয়। হাসিনার মৃত্যুদণ্ড ঐতিহাসিক রায়, সবাইকে সংযত থাকার আহ্বান অন্তর্বর্তীকালীন সরকারের। মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডকে একটি ঐতিহাসিক রায় বলে অভিহিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সঙ্গে এই রায়ের গভীর তাৎপর্য উপলব্ধি করে অন্তর্বর্তীকালীন সরকার সর্বস্তরের জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বানও জানিয়েছে। সোমবার বিকেলে অন্তর্বর্তীকালীন সরকার এক বিবৃতিতে রায় পরবর্তী সময়ে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, উত্তেজনা প্রসূত আচরণ, সহিংসতা বা আইন বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষ অনুরোধ জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, জনগণের, বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্বজনদের দীর্ঘদিনের প্রত্যাশিত এই রায়কে ঘিরে জনমনে স্বাভাবিকভাবেই আবেগ সৃষ্টি হতে পারে। তবে সেই আবেগের বশবর্তী হয়ে যেন কেউ জনশৃঙ্খলা বিঘ্নিত করে এমন কোনো পদক্ষেপ না নেয়, সরকার এ বিষয়ে দৃঢ়ভাবে সবাইকে সতর্ক করছে। সেই সঙ্গে যে কোনো ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা বা জনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা কঠোরভাবে দমন করা হবে বলেও বার্তা দিয়েছে সরকার।
হাসিনাকে দেশে ফিরিয়ে না আনলে রায়ের কোনো মূল্য নেই, বললেন মীর স্নিগ্ধ। জুলাই আন্দোলনে নিহত মীর মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেছেন, খুনি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে আমরা খুশি হয়েছি, তবে অবিলম্বে তাকে দেশে এনে রায় কার্যকর করতে হবে, অন্যথায় এই রায় নিয়ে শহীদ পরিবারগুলোর অসন্তোষ থেকেই যাবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেন, এই রায়ের কোনো মূল্য নেই যদি না খুনি শেখ হাসিনা এবং খুনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে দেশে ফিরিয়ে এনে এটা কার্যকর করা না হয়। যদি ফাঁসি কার্যকর করা না হয় তাহলে আওয়ামী দোসররা তাদের প্রোপাগান্ডা চালিয়ে যাবে। সুতরাং যত দ্রুত সম্ভব তাদের দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করা হোক। তিনি বলেন, ভারতের প্রতি বার্তা থাকবে যে একজন খুনি ফ্যাসিস্টকে নিজেদের কাছে না রেখে তাকে দেশের মানুষের কাছে ফিরিয়ে দিন। দেশের মানুষই ফ্যাসিস্ট হাসিনার বিষয়ে সিদ্ধান্ত নেবে। স্নিগ্ধ বলেন, শহীদ পরিবারেরা সাবেক আইজিপি মামুনের 5 বছরের রায় সম্পূর্ণ সন্তুষ্ট হয়নি। যদিও সে রাজসাক্ষী, তবুও তাকে 5 বছর না দিয়ে যাবজ্জীবন দেওয়া উচিত ছিল। উচ্চ আদালতে যদি আপিল করার সুযোগ থাকে তাহলে আমরা এ বিষয়ে আপিল করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।